নামাজ নিয়ে আমেরিকান একজন ডাক্তারের বক্তব্য ভাইরাল হয়েছে। তিনি তার ব্যাখ্যায় বিশ্লেষণ করে বুঝিয়েছেন যে পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য নামাজ কতটা উপকারী, এবং তিনি এও ব্যাখ্যা করেছেন কেন প্রত্যেকটি মানুষকে নামাজ পড়া উচিত সুস্থ থাকার জন্য। কেননা নামাজের মধ্যে এত বেশি শিক্ষা এবং গুণাগুণ লুকিয়ে রয়েছে যেটি মুখে বলে বোঝানো সম্ভব নয়। তিনি একজন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন। তিনি বলেছেন, যদি আমরা আমাদের শরীরকে সূক্ষ্ম চোখ দিয়ে দেখে থাকি, তাহলে দেখব যে মানুষের শরীরে একটি হৃৎপিণ্ড আছে এবং সেটি পাম্প করে এবং সেটিতে ইনপুট এবং আউটপুটও যুক্ত আছে, আর যার মাধ্যমে সে সমস্ত শরীরে তরতাজা রক্ত পৌঁছে দেয়, আবার দ্বিতীয় দিকে পুনরায় ফিরেও আসে। তিনি বলেছেন, যখন মানুষ বসে থাকে, শুয়ে থাকে অথবা দাঁড়িয়ে থাকে, তখন শরীরের যে অংশ নিচে থাকে সে অংশে খুব তাড়াতাড়ি রক্ত পৌঁছে যায়, কিন্তু শরীরের যে অংশটা উপরের দিকে থাকে সেগুলোতে বেশি প্রেশার লাগতে শুরু করে। যদি বিষয়টা গভীরভাবে দৃষ্টি দিয়ে থাকেন, আপনিও বুঝতে পারবেন, মানুষের হার্ট যখন রক্তকে পাম্প করে থাকে, তখনই রক্ত শরীরের নিচের অংশগুলোতে খুব ভালোভাবে পৌঁছে যায়, কিন্তু উপরের অংশগুলোতে ঠিক ততটা পৌঁছায় না যতটা তার প্রয়োজন ছিল। তো এর জন্য মস্তিষ্ককে নিচু হয়ে ঝুঁকে থাকা প্রয়োজন। যখন মস্তিষ্ক নিচু হয়ে ঝুঁকে থাকে আর হৃৎপিণ্ড উপরে থাকে, তখন মস্তিষ্কের ভেতর রক্তর সঞ্চালনটা খুব ভালোভাবে হয়। কিন্তু একজন বেনামাজির পক্ষে মস্তিষ্ককে নিচু করা সম্ভব নয়, কারণ যেই ধর্মে নামাজ নেই সেই ধর্মে মস্তিষ্ক নিচে রেখে হৃৎপিণ্ডকে উপরে রাখার কোনো পদ্ধতিও নেই, যার কারণে অমুসলিম ব্যক্তিদের মানসিক সমস্যা, ব্রেইন ট্রমা থেকে শুরু করে বিভিন্ন প্রকার মস্তিষ্কের রোগ পেয়ে বসে। সে ডাক্তার আরও বলেন, যখন কোনো মানুষ সাধারণভাবে বসে থাকে, শুয়ে থাকে অথবা দাঁড়িয়ে থাকে, তখন মানুষের হৃদয় নিচে থাকে আর মাথা উপরে থাকে। কিন্তু সেখানে শুধুমাত্র একটা পদ্ধতি আছে, যে পদ্ধতির মাধ্যমে মানুষ হৃৎপিণ্ড থেকে ব্রেনের দিকে ব্লাডের ফ্লো বা রক্তের ফ্লোটা চমৎকারভাবে সম্পন্ন করতে পারে। অর্থাৎ যখন মানুষ নামাজের সেজদারত হয়, তখন তার হৃৎপিণ্ড উপরে থাকে এবং মাথা নিচে থাকে, আর এর ফলে পুরো শরীরের প্রত্যেকটি অংশে রক্ত খুব ভালোভাবে পৌঁছতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এজন্য শুকরিয়া আদায় করা প্রয়োজন, তিনি আমাদেরকে মুসলিম হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শবে মেরাজের রাত্রিতে পৃথিবীর শ্রেষ্ঠ আমল, আল্লাহ পাকের সাথে বান্দার মেরাজের সম্পর্ক তৈরি করার আমল, সেই সালাত তথা নামাজ উপহার হিসাবে প্রত্যেকটি বান্দাকে দিয়েছেন। আজ বিধর্মীরাও এটা স্বীকার করছে যে মুসলিম হোক অমুসলিম হোক, শারীরিক সুস্থতার জন্য প্রত্যেকটি মানুষকে সেজদা অবনত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।